রণবীর কাপুর এক হিন্দু পরিবারে আঠাশে সেপ্টেম্বর উনিশশো বিরাশি সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স একচল্লিশ বছর। তিনি অভিনেতা ঋষি কাপুর ও নিতু সিংয়ের পুত্র। তার বোন ঋদ্ধিমা কাপুর। তার পরিবারের অন্য উল্লেখযোগ্য সদস্যরা হলেন তার তুতো ভাইবোন করিশ্মা কাপুর, করিনা কাপুর ও নিখিল নন্দা। শৈশবে রণবীর মুম্বাইয়ের মাহিমের বোম্বে স্কটিশ স্কুলে শিক্ষালাভ করেন। পরে পদ্ধতিমূলক অভিনয় শিক্ষা গ্রহণ করেন নিউ ইয়র্কের Lee Strasberg Theatre and Film ইনস্টিটিউটে। অভিনেতা হিসেবে কর্মজীবন শুরু করার আগে তিনি ব্ল্যাক ছবিতে সঞ্জয় লীলা বনসালির সহকারী হিসেবে কাজ করেন। দু হাজার সাত সালের নভেম্বরে মুক্তিপ্রাপ্ত বনসালিরই সাওয়ারিয়া ছবিতে প্রথম অভিনয় করেন রণবীর। ছবিটি বক্স অফিসে সাফল্য অর্জনে ব্যর্থ হয়, যদিও এই ছবিতে তার অভিনয় যথেষ্ট প্রশংসা কুড়ায়। এরপর সিদ্ধার্থ আনন্দের রোম্যান্টিক কমেডি বাচনা এ হাসিনা ছবিতে তিনি বিপাশা বাসু, মিনিষা লাম্বা এবং দীপিকা পাডুকোনের সঙ্গে অভিনয় করেন। এই ছবিটি বক্স অফিসে ভালোই সাড়া ফেলেছিল। দু হাজার নয় সালে রণবীরের প্রথম ছবিটি ছিল অয়ন মুখোপাধ্যায়ের ওয়েক আপ সিড। এই ছবিতে তিনি এক মুম্বাইবাসী বখাটে অতঃপর কলেজ ছাত্রের ভূমিকায় অভিনয় করেন। কঙ্কনা সেনশর্মার বিপরীতে রণবীর কাপুর অভিনীত এই ছবিটি বক্স অফিসেও সাফল্য অর্জন করে, আবার সমালোচকদের দ্বারাও প্রশংসিত হয়। এই ছবির জন্য রণবীর একাধিক চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে মনোনীত হন। তার পরের ছবিটি ছিল আজা প্রেম কি গজব কাহিনী। এই ছবিতে তিনি ক্যাটরিনা কাইফের বিপরীতে অভিনয় করেন। এটি সে বছরের সর্বাপেক্ষা জনপ্রিয় ছবিগুলির অন্যতম। এরপর তিনি সীমিত আমিনের drama Rocket Singh salesman of the year ছবিতে অভিনয় করেন। ছবিটি মুক্তি পেলে এটি সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়, কিন্তু বক্স অফিসে সাফল্য অর্জনে ব্যর্থ হয়। এই ছবিতে রণবীরের অভিনয় প্রশংসিত হয়। ছোটবেলায় তার বাবা মায়ের ঝামেলাপূর্ণ বিবাহ তাকে কিভাবে প্রভাবিত করেছিল সে সম্পর্কে কাপুর সোচ্চার ছিলেন। কখনো কখনো মারামারি সত্যি খারাপ হয়ে যেত। তিনি সিঁড়িতে বসে থাকতেন, তার হাঁটুর মধ্যে মাথা রেখে ভোর পাঁচটা বা ছটা পর্যন্ত অপেক্ষা করতেন কখন তারা থামবেন। এই অভিজ্ঞতাগুলি তার ভেতরের আবেগের আধার তৈরি করে, যা তিনি বলেছিলেন যে তাকে চলচ্চিত্রের প্রতি আগ্রহ তৈরি করতে বাধ্য করেছিল। তার প্রাথমিক বছরগুলিতে কাপুর তার মায়ের ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু তার বাবার সাথে একটি অকার্যকর সম্পর্ক ছিল। দশম শ্রেণীতে পরীক্ষা শেষ করার পর তিনি আ আবলাউদ চালান চলচ্চিত্রে তার বাবার সহকারী পরিচালক হিসেবে কাজ করেন, যে সময় তিনি তার সাথে ঘনিষ্ঠ বন্ধন গড়ে তোলেন।
H R College of Commerce and ইকোনমিক্সে প্রাক বিশ্ববিদ্যালয় শিক্ষা শেষ করার পর কাপুর স্কুল অফ ভিজুয়াল আর্টসে ফিল্ম মেকিং শেখার জন্য নিউ ইয়র্ক সিটিতে স্থানান্তরিত হন এবং পরবর্তীতে Lee Strasberg Theatre and Film ইনস্টিটিউটে অভিনয়ের পদ্ধতি অনুসরণ করেন। ফিল্ম স্কুলে কাপুর প্যাশন টু লাভ এবং ইন্ডিয়া উনিশশো চৌষট্টি শিরোনামের দুটি শর্ট ফিল্ম পরিচালনা ও অভিনয় করেন। নিউ ইয়র্ক সিটিতে একাকী জীবনযাপনের একাকিত্ব এবং ফিল্ম স্কুলে তার অভিজ্ঞতা, যাকে তিনি অকার্যকর বলে বর্ণনা করেছিলেন, তাকে হিন্দি সিনেমার কেরিয়ার গড়তে অনুপ্রাণিত করেছিল। তিনি অভিজ্ঞতা বর্ণনা করেছেন, আমাকে মারধর করা হতো, গালাগালি করা হতো, মেঝে পরিষ্কার করা শুরু থেকে সকাল সাতটা থেকে চারটা পর্যন্ত লাইট ঠিক করা পর্যন্ত সব কিছুই করা হতো, কিন্তু আমি প্রতিদিন শিখছিলাম। পরে তিনি মন্তব্য করেন যে ব্ল্যাকে কাজ করা তার উদ্দেশ্য ছিল বানসালিকে অভিনয়ে প্রস্তাব দেওয়া। রকস্টার সিনেমায় একজন অস্থির সঙ্গীতশিল্পী হিসেবে কাপুরের অভিনয় এবং বরফিতে একজন প্রফুল্লবধির নিঃশব্দ ব্যক্তির চরিত্র অভিনয় করেন। তিনি শ্রেষ্ঠ অভিনেতাদের জন্য পরপর দুটি ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। রোম্যান্টিক কমেডি এ জাওয়ানি হ্যায় দিওয়ানি তাকে আরও একজন তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেন। এরপর ধারাবাহিকভাবে বাণিজ্যিক ব্যর্থতা দেখা দেয়, যার ব্যতিক্রম ছিল এ দিল হ্যায় মুশকিল এবং সঞ্জু। তার অভিনয় জীবন ছাড়াও কাপুর দাতব্য এবং কারণগুলিকে সমর্থন করেন। এছাড়াও তিনি ইন্ডিয়ান সুপার লিগ ফুটবল দল মুম্বাই সিটি এফসি এর সহ মালিক। তিনি অভিনেত্রী আলিয়া ভাটকে বিয়ে করেছেন, যার সাথে তার একটি কন্যা সন্তানও রয়েছে। কাপুর তার ব্যক্তিগত জীবন সম্পর্কে সোচ্চার ছিলেন এবং বলেছিলেন যে তার পিতামাতার বিবাহ তাকে শিখিয়েছে যে একটি সম্পর্ক কতটা জটিল হতে পারে। কাপুর ছয়টি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন: সাওয়ারিয়ার জন্য সেরা পুরুষ আত্মপ্রকাশ, ওয়েক আপ সিড, আজব প্রেম কি গজব কাহিনী এবং রকেট সি সেলসম্যানস অব the ইয়ারের জন্য সেরা অভিনেতার জন্য সমালোচক পুরস্কার এবং রকস্টার, বরফি এবং সঞ্জুর জন্য সেরা অভিনেতার পুরস্কার পান। সর্বোপরি রণবীর কাপুরের জীবনের এই সমস্ত বিষয় আপনার কেমন লেগেছে কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।